বর্তমান সময়ে খুব জনপ্রিয় হচ্ছে এই বস্তায় আদা চাষ। তবে বস্তায় আদা চাষের ক্ষেত্রে মাটিটা কিভাবে রেডি করব এটা নিয়ে অনেকের জানার আগ্রহ রয়েছে। তো সেক্ষেত্রে আমি আমাদের প্রজেক্টের কিছু জায়গায় বস্তায় আদা লাগানোর ব্যবস্থা করেছি। আমি মাটিটা কীভাবে তৈরি করলাম চলেন একটু শেয়ার করি। এখানে প্রতি বস্তায় আমি দিয়েছি 12 কেজি বেলে দোআঁশ মাটি, সাথে 6 কেজি শুকনা গোবর অ্যাড করেছি এবং 3 কেজি কেঁচো সার, সাথে কিছু রাসায়নিক সার যেমন এখানে দিয়েছি টিএসপি, এমওপি এবং ঢ্যাপ সার 20 গ্রাম করে, বোরন এবং জিঙ্ক দিয়েছি 5 গ্রাম করে। এই সম্পূর্ণ মিশ্রণটা ভালো করে মিশিয়ে আমাদের প্রায় 10 থেকে 15 দিন রেস্টে রাখা ছিল। তারপর বস্তায় ঢুকানোর পর আজকে এগুলো চারা দেওয়া হচ্ছে। এখন চারা লাগানোর সবথেকে ভালো সময় হচ্ছে ফাল্গুন মাসের শেষ থেকে শুরু করে বৈশাখ মাস পর্যন্ত, এবং সবথেকে ভালো সময় হচ্ছে চৈত্র মাসের মাঝামাঝি। সো আমরা যেহেতু সময়টা মিস করে ফেলেছি, তাই আদার বীজ না লাগিয়ে চারা লাগাচ্ছি, কারণ বীজ থেকে চারা হতে অ্যাটলিস্ট 15 থেকে 20 দিন সময় লেগে যায়। তাহলে সময়টা আমার সাশ্রয় হবে, তাই চারা লাগাচ্ছি। চারা লাগালে ফলনটাও ইনশাআল্লাহ ভালো পাওয়া যাবে। তো আমার মনে হয় যারা বস্তায় আদা লাগাতে চান তারা মাটির মিশ্রণের পরিমাণটা ভালো মতো বুঝে গিয়েছেন। এখন চাইলে আপনার বাসার অল্প একটু জায়গা থাকলে সেখানে দুই একটা বস্তা লাগালে আপনার বাসার বছরের যে আদার চাহিদা রয়েছে সেটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। সো আপনারা লাগাতে পারেন আপনাদের পারিবারিক চাহিদা মেটাতে।